এই ভিডিওটা আমাদের নারীদের সঙ্গে হয়ে থাকে। এই ভিডিওটার মাধ্যমে আমি কিছু কথা তুলে ধরছি, তাই অনুরোধ সবাইকে সম্পূর্ণ দেখার জন্য। একদিন আমি মাকে জিজ্ঞাসা করেছিলাম, মা আমার স্বাধীনতা কোথায়? উত্তরে মা বললেন, এখন কিসের স্বাধীনতা? বিয়ের পর স্বামীকে নিয়ে যা ইচ্ছে তাই করবে, স্বাধীনতা খুঁজে নেবে তুমি স্বামীর কাছে। তারপর দেখতে দেখতে আমার বিয়ে হয়ে গেল। একদিন ভোরে স্বামীকে জিজ্ঞাসা করলাম, আচ্ছা তুমি বলো তো, মেয়েদের কি স্বাধীনতা আছে? শখ আহ্লাদ আছে? উত্তরে স্বামীও আমাকে বলল, তোমার স্বাধীনতা বিয়ের আগে তুমি যা করেছো এখন আর করা যাবে না। লোকে কি বলবে তুমি কি করছো না করছো? ছেলে মেয়েদেরকে মানুষের মতো মানুষ করো, পরে যা ইচ্ছে করো, তখন তুমি তোমার স্বাধীনতা দেখাও। আজ আমার ছেলের বয়স কুড়িতে পা দিল। আমি ভাবলাম একবার ছেলেকেই জিজ্ঞাসা করি। বললাম, আচ্ছা বাছা, মেয়েদের স্বাধীনতা কোথায় বলতে পারিস বাবা? ছেলে আমার দিকে তাকিয়ে গম্ভীর সুরে বলল, এখন কি আর এই বয়সে তোমার স্বাধীনতা আছে? এখন তুমি যা ইচ্ছে তাই করার তোমার বয়স আছে? অনেক কিছুই তো করেছো জীবনে, এখন না হলে আমাদের মতো করে চলো তুমি। আমি ছেলের এই কথা শুনে অনেক কষ্ট পেলাম। যখন আমার যৌবন ছিল, যখন আমার বয়স কম ছিল, তখন আমি মাকে জিজ্ঞাসা করেছিলাম। মা বলল স্বামীর কাছে জিজ্ঞাসা করতে। আজকে আমি স্বামীকে জিজ্ঞাসা করলাম, স্বামী বলল ছেলে মেয়ের দিকে মন দিতে। তারপর দেখতে দেখতে ছেলেরও বয়স হলো, ছেলেকে জিজ্ঞাসা করলাম, ছেলে বলল এটা আবার কখন স্বাধীনতা? তাহলে মেয়েদের স্বাধীনতা কোথায়? মেয়েদের কি কোনো দিনও স্বাধীনতা নেই?
মেয়েরা স্বাধীনতা পাবে কোথায়, পাবে কবে, কোন বয়সে মেয়েদের স্বাধীনতা আসে, কেউ আমাকে বলতে পারবেন? আপনি বলতে পারবেন কি যে মেয়েদের স্বাধীনতা কবে হয়েছে? আর আপনি জানেন কি মেয়ে মানুষের স্বাধীনতা হয় না, মেয়ে মানুষদের কোনো ঘর হয় না। তারা মানিয়ে নিতে নিতে আর স্বার্থ ত্যাগ করতে করতে আর সমস্ত কিছু তাদের জীবন উজাড় করে দিতে দিতে একদিন তারা কিন্তু মৃত্যুবরণ করে। তাই বলছি, যতটা পারো নিজেকে স্বাধীনভাবে বাঁচার চেষ্টা করো। আর কারোর কাছে কোশ্চেন ছুড়ে দিও না যে মেয়েদের স্বাধীনতা কখন। স্বাধীনতার কোনো বয়স থাকে না। তুমি যেই বয়সটা উপলব্ধ করছো, যেই বয়সটা তুমি যাচ্ছ, ওই বয়সেই তোমাকে স্বাধীনতা খুঁজে নিতে হবে। সত্যি বলতে মেয়েদের কোনো ঘরও হয় না। আমরা যে ঘরে ছোট থেকে বড় হয়েছি সেই ঘরে আমাদেরকে ঢুকতে হয় একজন অতিথি হিসেবে। যেই অচেনা মানুষটাকে আমরা নিজের মানুষ করে হাত ধরে এসেছি, সেই মানুষটাও অচেনা। ছোট থেকে যে বাবা মাকে বাবা মা বলে আমরা দেখে এসেছি, একটা টাইমও সেও অচেনা হয়ে যায়। তাহলে বলো তো মেয়েদের কি আছে? মেয়েদের কিছু আছে কি? এটা আমি আমার নিজে থেকেই বললাম, জানি না এটার মধ্যে কতটা সত্যি বা কতটা মিথ্যে। তোমরা একটু সবাই কমেন্ট করে জানাবে আমাদের মেয়েদের স্বাধীনতা কখন থাকে। Thank you, ভিডিওটি দেখার জন্য অনেক অনেক শুভেচ্ছা থাকলো।